সঠিক সিদ্ধান্ত গ্রহণ করা মাথা গরম করে কিছু না করা এটাই হল ধৈর্য ধৈর্যের অর্থ এটা নয় যে আপনার মারবে আপনি খালি মার খাইতেই থাকবেন ওই যে এক বিশ্বের কাছে এক সাপ এসে মুড়ি দিয়েছিল তারপরে বিশ্ব বললাম আমি তো সাপ মুড়ি বানাই না কয়না হুজুর আমার বানানি লাগবে তারচা বানাইলাম তুমি কিন্তু দংশন করতে পারবে না ঠিক আছে দংশন করব এখন ওই সাপ বিলের মধ্যে পড়ে আছে ধানের খেতে রাখাল ধান কাটছে কিন্তু দৌড়ি নাই সন্ধ্যাবেলায় ধান গুলো বানিয়ে নেবে দেখে যে ওই মুড়ির সাপ শুয়ে আছে ও তো মনে কর বুঝে নাই সাপ সে মনে করছে দৌড়ি এই অন্ধকারের ভিতরে সাপ দিয়া ধান পাচ্ছে বাড়ি নিয়ে গেছে বেঁকিয়া বাড়ি নিয়ে ভালাই দিছে সাপের ঘাড় গেছে মসকে ওই অবস্থায় কি সাহেবের বাড়ি বহু কষ্ট করে গেছে যাই বলেছে হুজুর কি জিগে রাজ গাছ গেলেন আমার তো ঘাড় মসকে গেছে একটা কথা হইল জিগের আজ করলে তো ঘাড় মসকাবে কেন সাপে পুরা ঘটনা শোনাইল এই হলো ঘটনা ফিরসা বলছেন বেটা সাপ আমি তো বলছিলাম দংশন করবি না কিন্তু ফোস করতে তো নিষেধ করছিলাম না তোরে যখন দড়ি করে হাত দিল তুই খালি ফস করে উঠতি ওই রাখালের মুষ্টি সুদ্ধা লাভ দিয়া দিল্লি বলাই যাইত তুই ফোস করলি না কাজী জাতি ভয় পাবেন না আপনারা কি ভয় পাইছেন আপনারা কি ভয় পেয়েছেন ভয়ের কোন কারণ নাই আল্লাহ আমাদের সাথে আছেন কে আমাদের সাথে আছেন বাংলাদেশ ইসলামের জন্য চিল্লায় বলেন বাংলা বলেন কিসের জন্য যদি প্রয়োজন হয় সেই ইসলামের জন্য রক্ত দেওয়া সিলেটের লোকেরা রক্ত দিবে যদি প্রয়োজন হয় জেলে দেওয়া জেলে যাবে যদি প্রয়োজন হয় সই দেওয়া সই আল্লাহ রহম তৌফিক দান করুন দিনকে জমিনে প্রতিষ্ঠা করার জন্য সর্বক্ষেত্রে আল্লাহ যেন সেই তৌফিক আমাদের দান করেন আমি। শাহাদাতের মর্যাদা যেন আল্লাহ পাক আমাদের দান করেন হয় গাজী না হয় শহীদ দুটোর একটা জীবন আমাদেরকে গ্রহণ করতে হবে কাফের গোলামীর চাইতে মৃত্যুবরণ করা শাহাদাতের মৌদ গ্রহণ করা হাজার গুণের শ্রেয় বছর বেঁচে থাকায় লাভ নাই সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকুন এটা গুল্য আছে ঠিক কিনা মত হাতের চিপচি কাটলে যতটুকু না কষ্ট হয় সাহাতাতের মত এর চাইতে বেশি কোন কষ্ট নয় আল্লাহ নবী নিজের দিন প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছেন শহীদ হয়েছেন সাহবাই গ্রাম কত কষ্ট করেছেন তারা যদি কষ্ট না করতেন তারা যদি সাহস না করতেন জীবন না দিতেন ইসলাম এই পর্যন্ত আসত না আমি সেজন্য সিলেটবাসীকে উদাত্ত আহ্বান জানাই আল্লাহ আমাদের সামনে সময় আসতেছে রমজান মুবারক এই রমজান মুবারক এমন একটি ইমার যেই মাসে আমরা আমাদের তৈরি করতে পারি। ইমার মজবুত করতে পারি নিজেদেরকে আল্লাহ দিনের জন্য তৈরি করতে পারি ধরে বলেন আমিন আল্লাহর জন্য আল্লাহ দিন কায়মের জন্য এই রমজান মাস যেন আমরা ব্যবহার করতে পারি বলেন আমিন রমজান মাসে বেশি বেশি করে ফেলা করবে। কোরআন শরীফ পড়বেন কোরআন নাসিরের মাস কোরআন পুজা পড়বেন আল্লাহ যেন তৌফিক দেন হাদিস শরীফ বুঝে পড়বেন ইসলামের সাহিত্য বুঝে পড়বেন ছেলে মেয়েগুলিকে দিনের রাস্তায় পরিচালনা করবেন আল্লাহ পার সকলকে সমস্ত মানুষেরা যত মানুষ দাঁড়ানো আছে দাঁড়ানো সব মানুষেরা বসে পড়ব রাস্তায় পথে ঘাটে গাছে সাদে যিনি যেখানে আছেন সেখানে বসে পড়ুন আকাঙ্ক্ষিত সারা বছরের দুই বছরের আকাঙ্ক্ষিত মনোযোগ সিলেটের ইতিহাস সৃষ্টিকারী আজকের এই মহাবিলে মোনাজাতের দিকে আমরা এগোচ্ছি একটা মানুষও দাঁড়ায় থাকবেন না এত বড় মনোযান জীবনে আর একবার পাব কোন নিশ্চয়তা তার নাই বসতে বলছি দাঁড়াবেন না কেউ সবাই বসেন আর জলেশ্বরী জিজ্ঞের করেন إلا الله سبحان الله والحمد لله سبحان الله والحمد لله لا الله إلا الله الحمد لله إلا الله سبحان হামদুলিল্লাহ ইহামদুলিল্লাহ ইহাম মধুর রসুল্লা আসুন আমরা সবাই বোনাজাতের আগে তবা পড়িনি সবাই পড়েন আউজবিল্লাহ হিউমেন রাজি بسم الله الرحمن الرحيم استغفر الله استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم اي الله تعالى আমি ওয়াদা করছি গুনাহে كبيرة گناه শির এবং বেদার সকল রকমের গুনা আমি পরিত্যাগ করব আল্লাহ দাদা আমাকে গুণা থেকে বাঁচার তৌফিক দাও তোমার গোলামি করার তৌফিক দ্যাগ করে দাও লাই রাহা ইল্লাহ্লা বুহাদমাদুর রসুল উল্লাহ আর সাধুয়া লাই রাহা ওয়াহাদাহু লাই কালাহু ওয়াসাদুয় মুহাম্মাদান আব্দুহু ওয়া রাসুল সর্বশেষ ইসলাম আর রাজনীতি আলাদা বলে যে প্রচার ম প্রচার পত্র পত্রিকায় রেডিও টেলিভিশনে নাটকে বিভিন্নভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে ওই ব্যাপারে আমার লেখা একটি বই এসেছে বইয়ের নাম ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের রাজনৈতিক বিধান ইসলামের অর্থনীতি রাজনীতি সমাজনীতি আল্লাহ পাক কোরআন শরীফে যা যা বলেছেন সেগুলি এক জায়গায় করা হয়েছে আলেমদের জন্য বিশেষ উপকারী কারণ এতগুলি আয়াত এক জায়গায় খুঁজে বের করা কষ্ট হবে এক জায়গায় পাওয়া কষ্ট হবে পারবেন তারা তবে সময় লাগবে এই একই জায়গায় কোরআন হাদিস দিয়ে ইসলাম আর রাজনীতিতে কোনো পার্থক্য নাই আল্লাহ নিজের রাজনৈতিক কথা বলেছেন রসুল্লাহ নিজে রাজনীতি করেছেন সে কথা এই ক্ষেতাবের মধ্যে লিখে দেওয়া হয়েছে যারা সেবেসে। ওরা এটা পঞ্চাশ টাকা দামে বিক্রি করছে ইসলামের রাজনৈতিক বিধান বইটি আমার লেখা মঞ্চের পেছনে পাওয়া যাবে আপনারা গ্রহণ করতে চেষ্টা করবেন আর আজানের নামাজের মোনাজাতের পর আজান হবে আজানের পর বা জামাত এসার নামাজ আদায় করে যাবেন এক্ষুনি মনোজাত হচ্ছে রাস্তায় পথে ঘাটে সাদে গাছে যিনি যেখানে আছে সেখানে বসে পড়ুন আর মনোজাতে শরীর হন আল্লাহ মামিন শহীদদের জন্য সবাই পড়েন আমার সাথে মনটা নরম করে মাথা নিচু করে সবাই পড়েন রব্বানা জলাম না ওয়া ইন নাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা নামিনাল খাসিরিন আবার পড়েন ও রব্বানা যলামনা আও হুসানা ওয়া ইন নাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা নামিনাল খাসিরিন আয় আল্লাহ শ্রেষ্ঠ সমাবেশ কোরআন এই মাহফিলে আ